এই মুহূর্তে আপনি যদি একটা ফোন কিনতে চান এবং আপনার বাজেট হলো একদম টাইট 10,000 টাকা, এক টাকাও বাড়ানো সম্ভব না, তাহলে আপনার জন্য তিনটা স্মার্টফোনের সন্ধান দিব। তবে অবশ্যই সেখানে আইফোন থাকবে না, থাকবে best value for money phone. এবং এই তিনটা ফোন থেকে প্রত্যেকটা ফোনই কিন্তু অফিসিয়াল হবে এবং ব্র্যান্ড নিউ হবে, কারণ এই বাজেটে যারা ফোন কেনে তারা হয়তো বা আমার এই ভিডিও দেখতেছে না। আপনারা যারা দেখতেছেন ফ্যামিলির কাউকে গিফট করবেন বা কাউকে সাজেস্ট করার জন্য আসলে ভিডিও দেখতেছেন, কারণ এই 10,000 টাকা প্রাইস পয়েন্টে আমি দেখলাম যে দেশের প্রত্যেকটা কোম্পানিরই একটা না একটা মডেল পাওয়া যায় এবং এখান থেকে আসলে ভ্যালু ফর মানি ফোনটা বেছে নেওয়া একটু কঠিন। তো আমারও আসলে একটু কনফিউশনে পড়তে হয়েছে। তার মধ্যে একদম প্রথমে যে ফোনটা আছে সেটা হইলো itel A100c। ডিজাইনটা দেখে আপনারা বুঝতে পারতেছেন লাখ টাকার একটা ডিজাইন। তবে এই ডিজাইনটা আপনারা পাবেন মাত্র 9,990 টাকায়, যেখানে 4 64 জিবি র্যাম রোম পাবেন এবং এইটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসোক T7100-র একটা প্রসেসর। এবং এই ফোনটার যে ডিজাইনটা সেটা তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডিজাইনের জন্য এই ফোনটাকে প্রিফার করছি, কারণ অনেকে এই বাজেটে ফোন কিনতে গেলে অবশ্যই একটা গুড লুকিং ফোন খুঁজবেন এবং নর্মালি ব্যবহার করতে গেলে এই ফোনটা আপনাকে ভালো সাপোর্ট দিবে। যেমন আপনি যদি ইউটিউব, ফেসবুক, টিকটক বা ইমোতে ভিডিও কলে টলে কথা বলেন, এখানে কিন্তু অ্যান্ড্রয়েড 15 চলতেছে, যেটা গো এডিশন। তো এই ফোনটা কিনতে গেলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি বাসায় বাচ্চা কাচ্চা পড়াশোনা করে বা বিভিন্ন কাজকর্মে আপনি ফোনটাকে একটু অ্যাডভান্স লেভেলে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু গুগলে যেসব অ্যাপসগুলো আছে, যেমন গুগল জেমিনাই আছে, এইগুলো কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন না, কারণ এটা গো এডিশন। এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে। তবে যদি রেস্ট অফ the যারা একদম নর্মাল টাইপের ইউজার আছেন তাদের জন্য ভালো একটা ডিজাইন, ভালো একটা প্রাইস পয়েন্টে সুন্দর একটা ফোন পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু 6.5 ইঞ্চির HD+ একটা ডিসপ্লে রয়েছে, সো বড় সড়ো একটা ডিসপ্লে রয়েছে। ওভারঅল সবকিছু মিলিয়ে মোটামুটি খুব সুন্দর একটা প্যাকেজ। ফোনটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিও আছে, সো বড় সড়ো ব্যাটারির জায়গাও কিন্তু এটা টিকমার্ক করে যাচ্ছে। এবং এই ফোনটাতে কিন্তু 8 মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং 5 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা আছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে এই বাজেটে যে প্রত্যেকটা ফোনই আমি কথা বলবো, কোনোটাই আসলে ক্যামেরা তো ওই লেভেলের স্যাটিসফ্যাকশন আপনাকে দিতে পারবে না। তবে যারা আসলে নর্মালি ব্যবহার করবেন, হালকা পাতলা হয়তো একটা ছবি টবি তুললেন বা ভিডিও কলের ক্ষেত্রে কিন্তু এই ফোনগুলো একদমই ওকে। এর পরবর্তীতে যে ফোনটা আছে সেটা মোটামুটি একটু মানে অ্যাডভান্স লেভেলের ফোন, মানে আপনি পারফরমেন্স, রিলায়েবিলিটি ওভারঅল মিলিয়ে একটা ভালো ব্র্যান্ড ভ্যালু পেয়ে যাচ্ছেন, কারণ এটা হলো Honor X5b। এই ফোনটা আপনারা কিনতে পারবেন 9,999 টাকায়, মানে 10,000 টাকা থেকে 1 টাকা কম আছে। ফোনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন, লাইক কারোর ডিজাইনটা একদম ইনস্ট্যান্টলি কপি করে ফেলিনি। তবে এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 464 জিবি ভেরিয়েন্ট, যেখানে মিডিয়াটেক Helio G36 এর প্রসেসর ব্যবহার করা হয়েছে। সো এটা কিন্তু আরো একটু পাওয়ারফুল প্রসেসর এবং এখানে অ্যান্ড্রয়েড 14 দিয়ে রান করতেছে ফোনটা, যেটা কিন্তু ফুল ভার্সনের অ্যান্ড্রয়েড। সো এখানে সব ধরনের কাজকর্ম একদম ইজিলি করে ফেলতে পারবেন। আর এখানে কিন্তু 6.56 ইঞ্চির একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আইপিএস প্যানেল অবশ্যই, HD+ resolution, 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, ক্যামেরার এক্সপিরিয়েন্সও ভালো আছে, 5200 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি আছে। ওভারঅল এই ফোনটা ব্যবহার করতে গেলে লং টাইম ধরে রিলায়েবিলিটি, ব্যাটারি ব্যাকআপ, ভালো ক্যামেরা এবং মোটামুটি মিডিয়া এনজয় করার জন্য যথেষ্ট বিগার এবং বেটার একটা ডিসপ্লে পাচ্ছেন। ওভারঅল মিলিয়ে এটা একটা গ্রেট কম্বো। এবং এরপর যদি লিস্টের সর্বশেষ ফোনটাতে আসি, এটা মূলত helio 15 মডেলের একটা ফোন, যেটা কিনতে গেলে আপনাকে 500 টাকা বেশি খরচ করতে হবে, অর্থাৎ 10,499 টাকা বা 10,500 টাকার মধ্যে আপনারা এই ফোনটা কিনতে পারবেন। তো এই ফোনটার বেশ কিছু বিশেষত্ব রয়েছে, বিশেষ করে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে এখানে কিন্তু 4 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এখানে আপনারা স্টোরেজ বেশি পাচ্ছেন। তার পাশাপাশি এই ফোনটাকে পাওয়ার করতেছে কিন্তু Helio G81 processor, যেটা কিন্তু এই বাজেটে সব থেকে পাওয়ারফুল একটা প্রসেসর এবং এইটা দিয়ে আপনি নর্মালি ব্যবহার করতে গেলে সব ধরনের ফ্রিডম পেয়ে যাবেন। বিশেষ করে অ্যান্ড্রয়েড 15 চলতেছে, 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং এখানে কিন্তু 6.75 ইঞ্চির একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা আইপিএস প্যানেল এবং 120 হার্জের রিফ্রেশ রেট যাইতে পারে। তো এই কয়টা ফোন থেকে কিন্তু এটা সব থেকে বিগার ডিসপ্লে। তো ওভারঅল আমার কাছে মনে হয় যে এই বাজেটে যদি আপনারা এখন 10,000 টাকা প্রাইস পয়েন্টে ফোন কিনতে চান, তাহলে 500 টাকা বাড়িয়ে এই ফোনটা কেনা কিন্তু একটা ওয়াইজার ডিসিশন হবে। তো আমি যদি ফাইনাল ভার্ডিক্টে আসি যে 10,000 টাকা প্রাইস পয়েন্টে তিনটা ফোন তো দেখাইলাম, তাহলে এর মধ্যে থেকে আমি আসলে কোনটা কিনবো? দেখেন, ডিজাইনটা একদমই সাবজেক্টিভ ব্যাপার, আপনার কাছে কোনটা ভালো লাগে সেটা আপনি সেটাতে যাইতে পারেন। তবে যদি আপনি মনে করেন যে ভাই, আমার টাকার অনুযায়ী সব থেকে বেস্ট ভ্যালু ফর মানি ডিভাইসটা দরকার, তাহলে আমি বলবো যে অবশ্যই হেলিও 15টা বেটার হবে, সেটা পারফরমেন্স, রিলায়েবিলিটি এবং ওভারঅল মিলিয়ে। তবে যদি আপনার মনে হয় যে আমার একটু ব্র্যান্ড ট্রাস্ট দরকার, লং টাইম ধরে ব্যবহার করতে গেলে ভালো একটা অপারেটিং সিস্টেম দরকার, তাহলে আপনি Honor X5b তে যাইতে পারেন। তবে এখানে আইটেলের যে ফোনটা আছে সেটা কিন্তু ডিজাইন এবং বাকি সব দিক থেকে মিলিয়ে মোটামুটি একজন নর্মাল ইউজার হিসেবে এটাকে আমি রাখছি, কারণ কি এটা একটু কম দামে ওয়াইডলি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এবং এটার আরো একটু লোয়ার ভার্সনও 3 জিবি র্যামের একটা ভেরিয়েন্ট পাবেন। তো যাদের 7-8 হাজার টাকা বাজেট আছে তারাও কিন্তু এই সেম ফোনটা পেতে পারেন। এই জন্যই এই লিস্টে আমি রাখছি। এবং আমি এখানে অনেক ফোন মিস করে গেছি বা অনেক ফোন বলি নাই, কারণ দেখছি যে প্রত্যেকটা ফোনে কোনো না কোনো একটা সমস্যা আছে। সো আমি যদি ওইভাবে সিলেক্ট করতে থাকি তাহলে আসলে আরো আসতে থাকবে। তবে যদি আপনার কাছে মনে হয় যে এই তিনটা ফোন থেকে কোনো বেটার ফোন আছে বা আপনি যদি ব্যবহার করেন, তাহলে অবশ্যই সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।